হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো হঠাৎ করেই সেদিন চলে গেছিলাম দক্ষিণেশ্বর। তো স্কাই ওয়াশ ধরে আমরা হাঁটছিলাম। এই যে এইদিকের দোকানগুলোতে পুজোর ডালা পাওয়া যাচ্ছিলো, যেগুলো ছিল কুড়ি টাকা করে, পনেরো টাকা করে। কিন্তু সেদিন আমরা নিইনি, কারণ পুজো দেওয়ার ছিল না, তাই আমরা সেদিন নিলাম না, এমনিই চলে গেলাম। বিকেলের দিকে হঠাৎই বেরিয়েছিলাম, আকাশটাও ছিল মেঘলার আকাশ, তো হঠাৎই প্রোগ্রাম হলো, তাই হঠাৎ বেরিয়ে পড়লাম। কিছু কিছু দোকানগুলো বন্ধও ছিল, আবার কিছু কিছু দোকানগুলো খোলা ছিল। তো আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। আকাশটা দেখেছো কতটা সুন্দর লাগছে, কিন্তু মেঘও করেছে, যখন খুশি বৃষ্টি এসে যেতে পারে। তো ওদিকের দোকানগুলো বন্ধ ছিল, তাই আমরা এদিকটায় চলে এলাম। এই যে দোকানগুলোতে অনেক কিছুই পাওয়া যায়। আমার হাতে টাইমটা কম ছিল, তাই আমি ওখানে দাঁড়াইনি বা জিজ্ঞাসাও করিনি। পুজোর সমস্ত কিছু, বাচ্চাদের খেলাধুলা থেকে আরম্ভ করে সব কিছুই, কাঠের কিছু জিনিসপত্র সমস্ত কিছুই এখানে পাওয়া যায়, সাজগোজ। দেখো ধীরে ধীরে সবই দেখতে পাবে। দেখেছো আকাশটায় কতটা মেঘ করেছে, তাই ভাবছিলাম যে এই বুঝি না বৃষ্টি চলে আসে। যাই হোক, তাড়াহুড়ো করেই হেঁটে যাচ্ছিলাম, কিন্তু কিছু টাইমটা কম ছিল বলে তাই। দোকানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর সাজগোজের জিনিসও ছিল, ইচ্ছে হচ্ছিল কিনতে, কিন্তু ওই যে টাইমটা কম ছিল তাই কিছুই কেনা হয়নি। আমরা সোজা মায়ের মন্দিরেই চলে যাচ্ছিলাম।
যাই হোক, এখানটা মন্দিরের একটা ডিজাইন করা আছে যে মন্দিরটা কীরকম, একদম স্কাই ওয়াশের শেষেই। তো আমরা স্কাই ওয়াশটা শেষ করে সিঁড়ি দিয়ে নেমে পড়েছি, নেমেই একেবারে মন্দিরের এরিয়ায় ঢুকে গেছি। আকাশটা মেঘ করলেও কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ওই যে দূরের দিকের দোকানগুলোতে পুজোর ডালা পাওয়া যায়, ওটা মন্দিরের ভেতরেই। আর এদিকটাতে ছিল জুতো বা ব্যাগপত্র, মোবাইল এসবগুলো নিয়ে তো মন্দিরের ভেতরে ঢুকতে দেয় না, তাই ওগুলো ওখানে রাখার একটা ব্যবস্থা ছিল, অনেকটা কম টাকার মধ্যেই রাখা যায়। এই যে এই জায়গাটায় জুতো, সমস্ত কিছু, ব্যাগপত্র, মোবাইল এইসবগুলো টিকিট করে সিস্টেম আছে, যেটা ওখানে জমা রাখা যায়। তো যাই হোক, মন্দিরের চারিপাশটা ছিল এইরকম। অনেকটা সন্ধে সন্ধে হয়েই এসেছিলো, তাই খুব সুন্দর লাগছিল আকাশটা ও মন্দিরের যে চারিপাশে গাছগুলো ডিজাইন করে কাটা আছে, সব কিছু মিলে একটা সুন্দর লাগছিল। তো যাই হোক, মন্দিরের ভেতরে তো ক্যামেরা করার কোনো ব্যবস্থা ছিল না, বারণ ছিল, তাই মন্দিরের ভেতরে আমি ক্যামেরা করতে পারিনি। জুতোগুলোও আর ওখানে রাখিনি, তোমাদের দাদা বাইরে ছিল, তাই তোমাদের দাদার কাছেই ব্যাগপত্র সমস্ত কিছু দিয়ে একবার মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু পুজো দেওয়ার ছিল না, কিছুক্ষণ দাঁড়িয়ে মায়ের দর্শন নিয়েই আবার বাইরের দিকটা চলে এসেছিলাম। এই যে পেছন দিকটায় চলে এসেছি, যে দিকটায় গঙ্গা আছে। এই যে এদিকে অনেক ড্রাম বিক্রি হচ্ছে আর জল নেওয়ার জন্য। তো যাই হোক, এই দিকটাতে চলে এসেছি। এখানে মায়ের পুজো দেওয়ার সময় সবাই একটু মাথায় গঙ্গার জল বা হাত পা ধুয়ে নেয়, বা কেউ স্নান করলে এখানে করা যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজটা, যেটা পেরিয়ে বেলির বেলুড় মঠে যাওয়া যায়, মানে ওখান থেকে ওর নিচেটা থেকে যাওয়া যায় আর কি। তো এদিকগুলো অনেক কিছু মন্দিরগুলো ছিল, আমি খুব ভালো করে আপনাদেরও এই তোমাদেরও দেখাতে পারছি না, যার জন্য আমারও হাতে সময়টা একটু কম ছিল, হঠাৎ প্রোগ্রাম তো, তার জন্য যতটা পেরেছি ততটাই আমি শেয়ার করার চেষ্টা করছি।
বাচ্চাকে খেতে যাচ্ছে। খুব
এই যে দূরে আকাশটার সাথে গাছগুলো কত সুন্দর লাগছে দেখো। তো এইদিকে ওই যে দ্বাদশ মন্দির আছে শিবের, ওটা তো সামনের দিক থেকে গেলে ভালোই দেখা যেত, কিন্তু ভেতরে যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে ঢোকার কোনো মানে ঢুকতে দেয় না, তাই জন্য ভাবলাম পেছন দিক দিয়েই যতটা তোমাদেরকে বোঝাতে পারি ততটাই শেয়ার করি। তো এইগুলো এক একটা ছিল শিবের মন্দির, যেটা ছিল বারোটা, দ্বাদশ মন্দির নামে পরিচিত। এই যে এক একটা একই রকমই ডিজাইনের ছিল, এক একটা মন্দির আলাদা আলাদা, আর এক একটা মন্দিরের ভেতরে ভোলে বাবার এক একটা শিবলিঙ্গ করা আছে আর কি বড় করে, যেটা হয়তো বাইরে থেকে দেখতে পাবে না, ওটা মন্দিরের ভেতরে গেলেই ভালো দেখা যাবে। এই দেখো ব্রিজটা তোমাদেরকে অনেকটা সামনে থেকে দেখাই। এই যে এটা হচ্ছে বালি ব্রিজ। দেখো ব্রিজের লাইটগুলো জলের মধ্যে পড়েছে, আর ওপরে আকাশটাও নীল আকাশ, এত সুন্দর লাগছে, একটা সুন্দর দৃশ্য। আরও সুন্দর লাগছে কারণ সন্ধ্যের মুখেই লাইটগুলো জ্বলছে তো, যার জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, ওখান থেকে আমরা চলে আসছি। দেখো গাছগুলো, সমস্ত গাছগুলো সব একই সমানে কাটা। তো যাই হোক, ওখান থেকে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই চলে যাচ্ছি লঞ্চ ঘাটের দিকে, কারণ এখান থেকে আমরা চলে গিয়েছিলাম বেলুড় মঠ, তাই লঞ্চ ঘাটের দিকে চলে যাচ্ছি লঞ্চটা ধরার জন্য। তো তোমরা কে কে দক্ষিণেশ্বর এসেছো বা কে কে আসোনি অবশ্যই কমেন্টে জানাবে। এদিকেও যেতে যেতে রাস্তার দুধারে কিন্তু অনেক রকমের দোকান ছিল, যেগুলো তুমি ঠাকুরের পিকচার বা নানা রকম সাজগোজের জিনিস বা সমস্ত কিছু টুকিটাকি জিনিসপত্র পাওয়া যাবে। আর খাওয়ার দাওয়ার বলতে ওই চপ, মুড়ি বা চা এসব কিছুও ওখানে পাওয়া যাচ্ছিলো। তো যাই হোক, আমি চলে এলাম এখানে টিকিট কাটতে, লঞ্চের টিকিট কাটতে।
তো লঞ্চের টিকিট এগারো টাকা করে ছিল, ওখানে লেখাই আছে। এই যে দেখো দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাট লেখাই আছে। আমরা লঞ্চ ধরার জন্য চলে যাচ্ছি। দেখো খুব সামনে থেকে ব্রিজের আলোগুলো নদীর জলে পড়তে কত সুন্দর ঝলমল করছে জলটা। সব থেকে বেশি সুন্দর লাগছিল এই জায়গাটাই, যেন একেবারে সোনার মতো জ্বলছে। তো যাই হোক, আমাদের লঞ্চটাও চলে এসেছিলো, তাই আমরা এগিয়েই যাচ্ছিলাম লঞ্চে ওঠার জন্য। লঞ্চটা পুরো ব্রিজের তলা থেকে যাবে, দেখতেই পাবে। তো যাই হোক, এই যে লঞ্চ এসে গেছে, লঞ্চটা পুরো মানে লঞ্চের যে যাত্রীগুলো ছিল সবাই নেমে পড়েছে, তাই লঞ্চটা পুরো ফাঁকা। আমরাও উঠে গেলাম লঞ্চে। দেখো এই যে আমরা লঞ্চে উঠে বসে পড়েছি। লঞ্চটা চালু হয়ে গেছে, দেখলে ধীরে ধীরে বুঝতে পারবে যে লঞ্চটা যাচ্ছে। দেখো পুরো ব্রিজের তলা দিয়েই লঞ্চটা যাবে। আর যেহেতু আমরা সন্ধ্যের মুখে যাচ্ছিলাম, একটা গঙ্গার হাওয়া থাকে, তো এত সুন্দর লাগছিল যেটা বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল লঞ্চে বসে বসেই যেন এখানেই সারা রাতটা কাটিয়ে দিই। আর চারিদিকে কলকাতা, চারিদিকে আলো, একটা আলাদাই সৌন্দর্য। দেখো লঞ্চটা এই যে ব্রিজের তলায় চলে গেল।
দেখো ব্রিজের তলা থেকে পুরো জলের মধ্যে ব্রিজের ছায়াটা পড়েছে, বুঝতেই পারবে ব্রিজের তলা থেকেই লঞ্চটা কীরকম যাচ্ছে। আর দূরের আকাশটা দেখো গঙ্গার সাথে যেন মিশে আছে। শরতের আকাশের মেঘ আরও সুন্দর লাগছে পেঁজা তুলোর মতো। দেখেছো সুন্দর একটা হাওয়া বয়ে যাচ্ছে, যেটা খুব সুন্দর লাগছে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। তোমাদের দাদা আবার গিয়ে দাঁড়িয়ে পড়লো। সন্ধেবেলা পুরো অন্ধকার হয়ে এসেছে, চারিদিকটা শুধু মিটমিট করে আলো জ্বলছে। তো যাই হোক, আমরা ভাবলাম একটু সেলফি তুলে নিই, তাই সেলফি তুলে নিলাম। দেখো জলের স্রোতটা কিন্তু কম ছিল না, ভালোই ঢেউ ছিল। ধীরে ধীরে আমরা এসে গেছি এই পারে, এবার নেমে পড়বার পালা। দেখো একদম ধারের দিকে নিয়ে চলে আসছে লঞ্চটা। ব্যাস এসে দাঁড় করিয়ে দিয়েছে, এবার আমাদের নামবার পালা। ব্যাস এবার ধীরে ধীরে সবাই নেমে যাচ্ছে, আমরাও নেমে যাব। নেমে পড়েছি এবং আবার হেঁটে চলেছি বেলুড় মঠের দিকে যাওয়ার জন্য। তো বেলুড় মঠের ওখানে ফেরিঘাটে এরকম দেওয়ালেতে সুন্দর সুন্দর ডিজাইন করা ছিল, তাই ভাবলাম এগুলোও একটু শেয়ার করি তোমাদের সাথে। আমরা আবার ফিরে আসার জন্য কটায় মানে লঞ্চ পাওয়া যাবে সেটাই ওখানে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। তারপর আমরা আবার বেলুড় মঠের দিকে হেঁটে চলেছি।
দেখো দুধারে সারি সারি গাছ লাগানো, কত সুন্দর লাগছে। আর বেলুড় মঠের রাস্তাটা, রাস্তা থেকে আরম্ভ করে মন্দির পর্যন্ত এতটাই নিস্তব্ধ এরিয়া যে ওখানে গেলে একটা শান্তি এমনিই চলে আসে মানুষের মনে। যারা যারা এখনও যাওনি তারা একবার গিয়ে অবশ্যই ঘুরে আসবে, খুবই ভালো লাগবে। ওখানে ক্যামেরা করা বারণ ছিল, তাই ক্যামেরা করতে পারিনি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.